এই ওই পাশে টাকাগুলো উঠাইছোস?
হ্যাঁ উড়াইছি তো।
আর তোমার এই যে বলছিলাম তোমাদের এলাকা থেকে কিছু টাকা উঠাইতে, উঠাইছো?
উড়াইছি কিছু টাকা, আর কিছু টাকা উড়াই নাই।
যাক উঠাইও, হ্যাঁ তুইও উঠা ফেলাইস।
আচ্ছা ঠিক আছে।
কিরে তোরা তিনজন এখানে কি প্ল্যান করিস? ঈদের মার্কেট টার্কেট করছিস নাকি?
না ভাই, আমরা এখন ঈদের মার্কেট করি নাই, আর মনে হয় না আমাদের ঈদের মার্কেট এবার করা হইব।
কি বলোস, ঈদের তো বেশি দিন নাই, এখনো মার্কেট করস নাই কেন? টাকা টাকা লাগবো নি? লাগলে বল।
না না ভাই, টাকা লাগবো না, আমাদের মার্কেট করার টাকা আছে। আমরা চিন্তা ভাবনা করছি আমাদের এই তিনজনের ঈদের মার্কেট করতে যত টাকা লাগে এই টাকাগুলো জমাইয়া আর আমাদের এলাকা থেকে কিছু টাকা উঠাইয়া এই টাকাগুলো আমরা ফিলিস্তিনি পাঠাই দিব, কারণ তারা তো এখন অসহায়, তারা তো খাইতেও পারতেছে না। তাই আমাদের এবার ঈদে এই উদ্যোগটা নিছি।
কি বলিস, তোরা তো খুব ভালো একটা উদ্যোগ নিছিস। তোরা আমার ছোট ভাই হইয়া তোরা যে এত বড় একটা পরিকল্পনা করবি এটা তো আমার কখনো মাথায় আসে নাই। আচ্ছা শোন, আমি এবার ঈদে মার্কেট করবো না, আমি তোদেরকে টাকা দেই, এই টাকাটা তোরা ফিলিস্তিনিতে পাঠাই দিস, ঠিক আছে? এনে।
ঠিক আছে ভাই, আপনি টাকা দেওয়াতে আর উপকার হইল। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা তাহলে টাকাটা পাঠাই দেওয়ার ব্যবস্থা করি।